এক পিস শোভা পাঁচ টাকা করে কিনে আনি আমরা। শোভাটা কিনে আনি শুকনা করে, শুকনাটা মেশিন দিই, ইয়ার আর কোকাটাও ইয়ার মানে শোভা হইতে আছে, এগুলো দিয়ে আমরা উৎপাদন করি আর কি। চাইনারা আইছিল, এখন চাইনাগর লগে আমগর লগে বন হত্যা মিলে না।
আমাদের এই সদরের পাশেই এই পয়ে সুসার মেল, এখানে আমরা দেখছি যে এই সুসা বানানো হয় নারিকেলের খোসা থেকে, তারপরে ওই যে কোকোডাস্ট বলে, এই কোকোডাস্টগুলো আসলে আমরা দেখছি যে বিভিন্ন ছাদ বাগানের জন্য বিভিন্ন কৃষকরা নিচ্ছে, এগুলা জৈব সার হিসেবে ব্যবহার করা হয়।
যত প্রোডাকশন দিতে পারে এতটুকু ইনকাম ভালো। এগুলা চাহিদা ভালো, চাহিদা কোকোটা আর শোভা। এখন দাবার অঙ্ক সংখ্যাটা হয়ে গেছে, এখন শোভার বেশি আমদানি হইতে।
এই সারগুলো আসলে জৈব সার হিসেবে ওই রাসায়নিক সার থেকে অনেক ভালো।
একটা ফেডি হয়েছে এখন বিশ কেজি, আপনি গাড়ি একটা নাই আঠারো ফুটি মাঝে একশো মন, আর বাইশ ফুটিও আপনি একশো বিশ মন তিরিশ মন উঠে মাসে চারি গাড়ি যায়। আর কোকোটা হয়েছে আপনার, এটা ফ্যাক্টরি আলাদা আছে, এটা রাজেন্দ্রপুর ফ্যাক্টরি আছে। এটা আমরা ফিডের বস্তা আমরা তিনশো টাকা করে এক বস্তা করে আমরা সারা দিই আর। আপনার আমদামি যত বেশি হয় এত আমদামি হয়। মাসে আমরা কোকোটার আপনার মাসে বিস্তারে দুই লাখ এটা এক্সট্রা পয়সা। আর ওগুলো আপনার প্রতি গাড়ি আমার এক লাখ দেড় লাখ এর কিনে আমার চলি মাসে। আমার চারি গাড়ি যায়, চারি গাড়ি আমার মোটামুটি লেবার আছে, মোটামুটি নিজের শাড়ি মোটামুটি আল্লাহর হুকুমে চলি। আমার এখানে আছে বর্তমানে এখন চারজন, আমি একজন সব পাঁচজন। আগে আমি তো নারকেল ব্যবসা করতাম মোটামুটি, এটাও আছে, সুপার মিলও আছে, এটাও আমি নিজে খাটি, নিজে শ্রমিক আছে, পরিবর্তন খাটতে আছে, এগুলোর সাথে নিজের ব্যবসার মধ্যে আছে এটার লগে। আর এখন এটা হয়েছে, এটা কুষ্টিও দা, ঢাকা দা, ময়মনসিংহ দা, যেখান থেকে অর্ডার হয় সেখানে আমরা মালটা ফাটাই। এখান থেকে সংসারে এই জায়গার তো সবাই কর্ম হিসাবে সবাই চলতে আছে এই জায়গা। আমি আগে চাকরি করতাম, এখান থেকে আমি মানে বেতন পাইতাম না, টুকিটাকি সংসারে একটু কাবদা হইতো, তে নিজে এই যে কিস্তি উঠাই নারকেল ব্যবসা করছি, ইয়ার মোটামুটি সুপার ব্যবসা করতে আছে। নারকেলের তো মানে সুপার ব্যবসা মোটামুটি একটু লাভের অংশ আছে আলহামদুলিল্লাহ, আগত তো মোটামুটি আছে ভালো।
এখানে আমরা যতটুকু জানছি যে যদি এখানে কৃষি বিভাগ অথবা যদি কোনো সাইনের যে প্রজেক্টগুলো আসে, এই কোকোডাস্ট এবং এই বিশেষ করে এই সুসার যেই বাঙানো সুসাগুলো, নারকেলের সুসা বলি আমরা, এই সুসাগুলো কিন্তু জাজিম বানায়, বিভিন্ন চেয়ার বানায়, গদি বানায়, যদি এরকম সুতা বানায়, তাইলে যদি এরকম চাইনার কোনো যদি কৃষি বিভাগের মাধ্যমে অথবা সরকারি মাধ্যমে যদি কম এই চাইনার কোনো প্রজেক্ট আসে অথবা বাংলাদেশের কোনো বড় প্রজেক্ট আসে, তাহলে Lakshmipur কিন্তু নারকেল সুপারিতে ভরপুর। এই Lakshmipur থেকে ভালো একটা আমদানি এবং রপ্তানি অর্থনৈতিক একটা প্রভাব বৃদ্ধি পাবে বলে আমরা মনে করি।